দুই দিন খালি পাটাখান দেখবা আসুনি তো একদম পাটাখান একদম ছাগললা ভাঙে টাঙে একবারে শেষ করে দিয়ে। এই, এই, তুই বেটা কি করছিস রে? হ, দেখ, কুশিলা আর পাটালার তুলে আছে। কেনে রে? ওই তো পাটার কুশিলা কেনে তুলছি রে? এলা পাটার কুশিলা তো তুলবা কে হুকুম দিল রে?
পাটার কুশিলা তুলছি তো তোর কি হইছে? এগুলা বাইলা খাবো নাই। ফের তো কাটে আনতে ইসে থে দিব, সেলা পাটার পাতলা আঙ্গ ফেলা দিব, এতে তোর হালকা হচ্ছে, পাটার শস্য কাগজ পেতা হচ্ছে।
তুই আর আমাকে উল্টা পুল্টি বুঝ দিছি না, কানাক তুই হাতি দেখাচ্ছি না, হ্যাঁ? আরে পাটালা আর বড় হবে, তুই কুশিলা আর ভাঙলিস, আর বড় হবে।
ইলা দেখা পাই নাই, নেই তো ইলা বুড়া হয়ে গেছে, ইলা আরো বড় হবে, কিন্তু আইসুন নুবা আইডে আরো।
ইলা পাটার কুশিলা কাটে না, ইলা কি করবো তে? মানুষের ক্ষতি করে না।
হেই, কে তোর ক্ষতি হচ্ছে মোক দেখা দি।
তুই পাটালা কেনে কুশিলা তুলছি? ইলা তুই জীবনে গৃহস্থী করিছিল। আইলা পাটালা কুশিলা ভাঙিলে না, আইলা ছিলবার সময় পাটালা যেলা দিব, ওবলা ওসপে নি, আগাল্লা খালি ভাঙে যাবে। তুই বেশি বুঝিস, মি গিরস।
গিরস না চিরস? উল্টা পুল্টি কাথা সাথে রে। মি কি চারিটা চারি মাটি ফেলাই নাই। খালি এক বলতে ছুড়া লিবি খালি আগাল্লা। কইতে কইতে কোনো রীতি আগাল্লা ভাঙে বসে। সল সল করে চলচ্ছে আর ওইটা।
তে আগাল্লা কি করবো তে? মি তো ইটাই বুঝা পাও না। তোর উপরে আগাল্লা কাটে লিগি, ফের মোরও আগাল্লা কাটপা হচ্ছি, কেনে তে?
বেহা করে না 10-12টা ছাগল মোক দান দিয়ে। এলা মোর পাটার ইলা দা দেখছু তে, খাতে নাকি? আর দেখছু তো এক বকল তো কোটালা খাইলা দে। তাহলে আমি আগাল্লা কাটে না, সবার কার খুটলা। এই যে সব ছাগল খালি, এই ছাগল এত খাওয়া, কি করবা মানে আছে আর? খালি পাটার কুশিলা কথাতে, খালি পাটার কুশিলা। জ্বালা তো ইলা, এ ঝুল ঝুল।
এই, পাটা মে কি শব্দ করছে রে? যে পাটা গাছলা হিলছে ফের, না ছাগললা ঢুকা দিয়ে ফের?
না, আমি ছাগল টাগল ঢুকা দিনি, ওবলা সঙ্গে লগর বগর করছে ওটি।
এই, পাটা ভিতর কে রে? এই, কে রে? এই, ধর, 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 এই, ধর, এই, ধর, এই, ধর।
ইয়া খালি কইছি আমি পাটার কুশিলা তুলছু। দিদি পাটা হামে তোর কি লাগে? ধর, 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 ধর।
এই, ধর, ধর, এই, ধর। ধর, ধর, ধর।
ওই, কি রে, পাটা হামে কি লাগলো রে?
বেবি, তুমি আমাকে ছেড়ে চলে গেলা, এই কি তোমার ভালোবাসার প্রতিদান?
এই, ধর, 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 ধর।
এত তুই সুন্দর বেটি ছোড়া, তুই মোটা লোকটা, মোটা ছোড়াকলে কেঙ্গা তুই ঢুকলো? পাটা ভাই, তোকে কিছু কইছে নাকি?
না, না।
তুই তাহলে মোর হয়ে যা। দেখছি আমি খালি হ্যান্ডসাম আর ফর্সাই। দেখছি খালি।
আরে এটা ফের মোক পছন্দ করবা যা।
আরে তুই মোক চাষি দেখাচ্ছি, চয়। পাঁচ দিন মার। এই শাড়ি লই চয়।
হ্যাঁ, বাপ, ওই কারেন্ট শর্ট করতে পারবি এটা?
এই, কি করছিস রে? আইসক্রিম। সর গো, সর। সর না।
আজি তো পাটা ভাই ধরা। বড় বড় কাঁথা সাহায্য মলুন। আচ্ছা, চেয়ারম্যান কল লাগা।
ঠিক কথা কই, চেয়ারম্যানটা কল দিবা হবে। ইমা কেমন পাটা বাড়ি, মোর পাটাখান এমনি তো একবার ই হয়ে গেছে।
ভাই, তুই চেয়ারম্যান কল দিছি, দাঁড়া, মমো বড় ভাই কল, কত পাটা আমি তোরা কেন? হ্যালো?
ইমাই তাহলে পাটা ভাই ধরা হয়ে যায়। আর ওয়া বেটি ছোড়া মান্না করতে কেন বসে আছে তে? মান্না তো এই নেই, ওয়া কত কেস মামলা করে দিল বেটি ছোড়া এনে। আরে লুচ্চা, লুচ্চা, ওয়া সরাই পাখা থেকে, এই পাশে, এই পাখা।
ওই চেয়ারম্যান সাহেব, এই শালা জানোয়ার এমন তুলে দিল কে, মাথা মানে ফুটে গেল কে।
বাগিনে কোনো নাই, এই শালাতে মোর কত মান সম্মান খাইছে। আবার তোর বাড়ি কেদুর রে?
মোর বাড়ি কেদুর, মোর বড় ভাইটা আসুক, আপনি তোমার পরিচয়টা দিবেন।
তোর বড় ভাই নাম কি রে? তোর বড় ভাই কি করে?
মোর বড় ভাই কাসাই, কাসাই, সাব্বির কাসাই, একা খালি কুপাবে খালি।
কে রে, চন্নাপাড়া সাব্বির কাসাই? মাগে। অত ফের লঙ্গিত বেলে, ইয়া ডাগার বেলে আর ছুরি টুরি বেলে খুঁজে লেবরা।
কি হালা চেয়ারম্যান সাহেব, তোমার তো ভয় পাইলেন মনে হয়, একলা ছুঁই দিব না।
তুই কি মোক হেই মনে ফিলালো? ইয়ার মধ্যে কত কাসাই মাসাই ওই তুই উল্টা দিনু। দাঁড়াই অসপাতে। আমায় তোর মুখখান দেখু অল্প।
চেয়ারম্যান সাহেব, তোমার অতি ওই নজরে দেখবেন নি। চলে খুলো টান, জানেন মিকে? সাব্বির কসাই ছোট ভাই।
এই, কি হইছে রে গনি?
ভাই, কি হইছে ভাই? ইমা সবাই মোক মারে শেষ করে দিচ্ছে। আরে এই শালা চুয়ারি দে মোক মাথা দে মনে ভাই। কেটকে ডুবে ভাই, এখানে মোটর দে উঠিয়ে ভাই। কে শালা চুয়ারি কি করবো কর? হাসুয়া গেল কিনা কুপা দে।
চেয়ারম্যান সাহেব, তোমার থাকা সত্ত্বেও মোর ছোট ভাইটি কেমন কে মারিয়ে?
মাইরটা তো কম হয়ে গেছে আমার। তোমাক তুই শিক্ষা দিয়া পাইছি। তুই সাব্বির কসাই দিয়ে একটা ভালো গণ্যমান্য লোক, তুই সমাজ দিয়ে দাম দেয়। এখানকে পাঠানো যায় ধর কাছে। তোর কি মান সম্মানটা কমে নি রে, তুমি দিয়া কো?
তুই মোক মান সম্মান শিখাবো মানে?